হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো গত গেম প্লেটা ছিল হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার 2, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো আজকেও নতুন একটা গেম প্লে সিরিজ শুরু করেছি যার নাম হচ্ছে রবরক্স। রবরক্স এমন একটা পপুলার গেম যেখানে তুমি যে কোনো হরর গেম, আরও অনেক ক্যাটাগরি আছে, স্পোর্টস, সার্ভাইভাল, আরও অনেক, তোমরা এসব রোবলক্সে গেলে সবই পাবে।
তো যাই হোক, আজকে আমরা খেলবো একটা হরর গেম যার নাম হচ্ছে toby's hospital. সামনে এই যে লোকটিকে দেখতে পাচ্ছ, এই লোকটার নাম হচ্ছে টবি। বেসিক্যালি এ একটা ডাক্তার, এর হসপিটালে যে আসে তাকে বন্দি বানায়, তাকে বন্দি করে। আর এই লোকটাও দেখতে অনেক অদ্ভুত, দেখো লম্বা, মানে লম্বা ভাই, মানে একটা রুমের মধ্যে আইটে যাবে। আর হাতে একটা কুড়াল শক্ত, মনে হয় ভাই মারতে আসবে। নখগুলো দেখো ধারালো, আর মুখের কি অবস্থা দেখো, আধা মুখ লাল হয়ে আছে, চোখগুলো লাল, আর দাঁতগুলো কেমন জানি হয়ে আছে, অনেক ক্রিপি। তো যাই হোক, এই গেমটা আমি আগেও খেলছি, কিন্তু তোমাদের জন্য মানে ইউটিউবে আপলোড দেওয়ার জন্য একটু করতেই পারি। তো যাই হোক, বেশি কথা না বলে শুরু করা যাক। You have been locked inside the evil hospital. You must find a way to escape this place before the doctor catches you. Okay, তো আমি যেমনটি বলেছিলাম যে আমাকে বন্দি করে রেখেছে। Look for the key for this door, it may help you to escape from this place. চলো চলো চলো, চালু যা চালু যা। Find exit key. এখানে কিন্তু দেখো মিশন দেওয়া আছে, এটা আমি বলতেই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে এক্সিট কি আছে, কিন্তু আগে ডোরটা, হ্যালো, দৌড়মা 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 ভাই, ভাই ফুটস্টেপ শোনা যাচ্ছে, দৌড়মা দৌড়মা দৌড়মা, shit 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 ভাই, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর ভাই, দৌড়মা দৌড়মা, লাগা লাগা লাগা, খুল খুল খুল, ও নাই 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 নাই, চল। আচ্ছা সবার আগে না, এখানে তেমন কিছু নাই, নাই। আগে খেললেও এমনিতেও কোনো কিছু মনেই থাকে না, কি আর বলবো। আচ্ছা, escape through the vent complete. এখন শুধু আমাকে এদিকে জাম্প করতে হবে, জাম্প মানে এই অবস্টেকল, এই বাধাগুলোকে পার করতে হবে আরামসে। Jump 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 jump, ও relax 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 relax, okay. আরে আরে আরে, উঠ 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 উঠ, আরামসে। ওকে নাইস, প্রথম স্টেপ কমপ্লিট করে দিয়েছি। এখন second step, second step, second step, আরামসে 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 আরামসে, যাই হোক, আরামসে জাম্প, আর একটু, উফ, ওকে ডান। এবার চল উপরে চল। ওকে, এই mission done. Disable the inventory.
শিট শিট শিট, ভাই ভাই ভাই, ও no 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 no, আরে আরে আরে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, আরে ছেড়ে দে ছেড়ে দে, আরে একটু ভাই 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 কি ক্রিপি, আরে ছেড়ে দে না। আহা কেমনটা লাগে। রেডি, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আরে এই টবের হাতে কয়বার মার খাবো ভাই, আমার ভাল লাগতেছে না। আমার এমনি গেমটা খেলে অনেক ভয় লাগে। চল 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 চল, আগে দৌড় মারবো। আহা টবের বেটা টবে, done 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 done, mission done mission done mission done. ভাই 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 একটা রাস্তা খোঁজ রাস্তা খোঁজ, ওই যে রাস্তা পেয়ে গেছি। আরে ভাই এর পাশা দেখা যাচ্ছে। ভাই পুরো হাফ ছেড়ে বাঁচলাম ভাই, কি বলবো। আরামসে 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 ভাই, কি কিছু দেখা যাচ্ছে না। Sounds like monster out there, find a weapon in this room to fight against them. আচ্ছা দেখি, এই এখানে একটা কিছু হচ্ছে। আচ্ছা কুড়াল নিয়ে আমাকে ফাইট করতে হবে। ওকে 3 2 1 গো। ভাই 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 আর কি করতে হবে, জাম্পার দেওয়ার দরকার নেই ভাই। এখানে কি ট্র্যাপ এসে রাখছে। ওকে আমার এই মিশনটা আমি কিনার থেকে চিন্তা করছি না, ডান করবো। ট্র্যাপে পড়া যাবে না ভাই, কি চালা, মানে গর্ত করে দিয়ে গেছে যাতে করে আমি যাইতে না পারি না। হ্যাঁ আচ্ছা এখানেই কোথাও যেতে বলছে। আর কি এখন কি ভাই, skate through dungeon obstacles, মানে এখানে ডানজিয়নও পাওয়া যায় নাকি ভাই? রেডি, এখানে একটা লিভারকে প্রেস করেছে, প্রেস করছে, কিছু হলো ভাই। লাভা দিক দিয়ে যাওয়া লাগবে। সাবধানে খেলতে হবে, সাবধানে খেলতে হবে ভাই, আমাকে সাবধানে খেলতে হবে, রিল্যাক্স। আরে ডানজিয়ন জায়গাতে আসলে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে ধুর ভাই এরকম করলে হবে।
আস্তে আস্তে গেলে হবে না, ঠিক আছে? আমাকে একটু ভালো করে অবজার্ভ করতে হবে। যা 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 যা, উঠ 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 উঠ। আহ! ভাই এটা কি ক্লোজ ছিল। যা যা যা। Escape the maze. চল তো চল তো চল তো ভাই, এই জায়গাটা একটু। আহারে মরে গেলাম। এখন বলছে যে এই মেজ থেকে আমাকে পালাতে বলছে। এখন সমস্যা হলো যে একজনকে বন্দি করে রাখছে ভাই, দেখো ওই কিছু দেখা যাচ্ছে না। আমি একটু ব্রাইটনেসটাকে বাড়াই। ওখানে যেখানে অ্যারো মার্ক করে দিয়ে দিয়েছে, আমি আরামসে জাম্প করতে করতে যাবো। দৌড় মার, দৌড় মার, দৌড় মার। আচ্ছা দেখি এখন কি হয়। ওকে, সামনে একটা দরজা দেখাচ্ছে, তো চলো। কি? ও নো! দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার। ভাই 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 ভাই, দৌড় মার, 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 ভাই ভাই লাল বাতি জ্বলছে, কেমন ভয়টা লাগে। দৌড় মার। যে সাউন্ড দিতেছে এক মিনিটও দেরি করলে চলবে না। সোজা দৌড় মার, সোজা দৌড় মার, সোজা দৌড় মার, সোজা দৌড় মার, সোজা দৌড় মার। এই একটু জুম আউট করে দেখি তো সামনে কি আছে, একটু জুম ইন। হ্যালো, পিছের ডাক্তারটা আর নাই অবশ্য, যাক। মানে কেমন লেভেলের একটা অবস্থা ভাই, দেখো দেখো দেখো। বলছে যে এখন ময়ের উপর উঠো। এখন কি, we have good levers to get through. আচ্ছা, আরে কন্ট্রোল হয় না ক্যামেরা। আচ্ছা এখানে দেখো বেশ কিছু রাস্তা দেখাচ্ছে আমায়, তাহলে আমি যাইতে সুবিধা হবে। হ্যালো, ইস, নিচে লেজার দিয়ে রাখছে, তার উপর এরকম ট্রাপ, মানে কি বলবো।
আচ্ছা ওয়ান মোর বলছে যে আর একটা জ্বালাতে, আর একটা জ্বালা। আচ্ছা তো ভালোই হলো যে ভাই একটা লিভার আমরা অন করে দিয়েছি। এখন এইদিকে যেহেতু রাস্তা দেখাচ্ছে, তো আমি এখন অন করতে যাই। আরে আরে লাইট অন হও। ওকে জাম্প জাম্প। মানে এই গেমটা কতটা হরর হইতে পারে ভাই, মানে গেমের স্টার্টিং এই যেটা জাম্প স্কেয়ার দেয়, অবশ্য অনেক গেম এরকমটা হয়ও না। Perfect, the door is open now. সামনে যে আরো কি খতরনাক খতরনাক পাজল আছে তা কে জানে। আচ্ছা দেখি দেখি, আরামসে খেলবো। আচ্ছা এই জায়গায় যাইতে কি রে এখন এই দাঁড়া, এটা কি কোন জায়গা? এটা এখানে কয়জন মানুষ দাঁড়ায় আছে। আরে এখানে কয়েকজন মানুষ দাঁড়ায় আছে তা তো দেখলাম। ও শিট, কি লাশ ভাই, লাইট নাই, লাইট। আরে জুম হো না। Police do not cross. বাবা ওকে, যেমনই দেখতে পাচ্ছ যে ভাই এখন এই জায়গায় আছে। ও ভাই আমার স্পিড ধীর করে দিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আরেকটু রিস্কি হবে, কারণ হইতেছে ফ্যানের স্পিডে দেখো এমনিতেই ফ্যানের স্পিডের জন্য এমনিতেই দেখো চলাফেরা করা যাচ্ছে না, মানে কি বলবো, ফ্যানের স্পিডের জন্য না তো ঠিকঠাক মতো চলাফেরা করা যাচ্ছে না, তো কিছু করা যাচ্ছে। দাঁড়া দাঁড়া, দৌড় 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 দৌড়, চল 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 চল। দেখো আরামসে আরামসে আরামসে, jump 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 jump, relax relax, আরামসে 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 আরামসে, অলমোস্ট ইজি ছিল। যাই হোক এখন আমাদের উপরে থাকবে মেবি, দাঁড়া দেখি। আচ্ছা, এখানে একটা ভেন্টের মধ্যে প্রবেশ, ভেন্ট এখানে আরো obstacle. Get through the flooded area. আমার মনে হয় এই যে এখানে যে জলগুলো আছে না, এই জলগুলোতে থাকা যাবে না। হ্যাঁ, এই জলগুলো মনে হয় খতরনাক কিছু থাকে। আহা, এটা কোনটা আসল ক্লাস? এটা সেই স্কুইড গেমের টাইপ গেম খেলতেছি, কি বলবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন দিকটা এটা চুজ করে, মানে কেমন পাজল দিয়ে রাখে ভাই এটা। দাঁড়া, ভাই কোনটা? 1 2, আমি রাইটে নিব না, না আমি লেফটটা নিব, লেফটটা, তারপরে কোনটা নিব, তারপরে কোনটা নিব, রাইটটা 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 রাইটটা, যে কোনো একটা, লেফট। এখানে এখানে ভাই, এখানে কি থাকে? দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা, এখানে বলছে যে ভেন্টের মধ্যে চলো চলো ভেন্টের মধ্যে। ও, এটা এরকম মানে ফ্যানেরই মতো পাজেল, কিন্তু আর কি দু একটা ডিফারেন্স হলো যে এটা পিছে ঠেলবে না, কিন্তু এখন ম্যাগনেটের মধ্যে যদি নিচে টানে তাহলে ঝামেলা আছে। আমরা একটু পিসির কন্ট্রোল একটু ঝামেলা আছে, এই কারণে আমার একটু টাইমই লাগতেছে বেশি খেলতে, মানে সলভ করতে। আচ্ছা, এখন ওই দিক দিয়ে চলো, দিক দিয়ে যাই আরামসে। একটা জাম্প, এই তো হয়ে গিয়েছে। Jump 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 jump. ভাই আর করতে এই চল, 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 চল। ভাই এত কষ্ট করে উঠলাম, আর এখন দেখতেছি আবার পড়তে হলো। আসল কথা এই ওঠার দিকে ক্লিক ছিল। আচ্ছা যাই হোক, আমি একদম একবারে একবারে একবার রেডি রেডি। এই জায়গায় দৌড় মার, একবারে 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 আস্তে। আরে এই রে, এখনই তো পড়তে গেছিলাম। Jump jump jump, relax relax, jump, এই তো জাম্প, শেষ। এখানে আচ্ছা, এখানে একটা সাউন্ড শুনতে পাচ্ছ? ও বল গেছে, কোন দিকে যেতে হবে আমরা? এদিকে যাওয়াটা বোকা হয়েছে। এখানে একটা বল আছে, দাঁড়া, তোর মা তোর মা, এখনই বল আসছে, বল আসছে না।
এই অল্পের জন্য, দাঁড়া দাঁড়া, বলটা একবার আসুক, বলটা একবার আসুক। দৌড় মার, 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 দৌড় মার। উফ, আচ্ছা হয়ে গিয়েছে। Disable the electricity to get through. আচ্ছা ওখানে একটা সুইচ আছে, আমাকে সুইচের দিকে যাইতে হবে। তো এখানেও পাজেল ভাই, এখানে লেজার মাইরে রাখছে। উঠ আরামসে। আচ্ছা আচ্ছা এটাকে ফিক্স করে দিয়েছি, এখন আমাকে খালি আরামসে জাস্ট এখান থেকে, আরে ডিসেবল হয় নাই আমাকে, মানে ভাই এইরকম একটা সিম্পল জিনিসে যদি আমি হারি তাহলে ভাবতে হবে আমি কতখানি নুব। মানে নুব তো নুবই, নুব তো থেকে আরো বেশি নুব হয়ে গেছে। হ্যালো রিল্যাক্স রিল্যাক্স, দাঁড়াও। আরে ভাই হ্যালো, ওকে এখন খালি আমাকে শুধু এদিক দিয়ে যাইতে হবে। Let's go. এখানে আর কি আছে? এক্সিট। এটা কি এক্সিট না এটা কি এক্সিট? ও এইখানে একটা গান দেখতে পাচ্ছি। Defeat the boss to escape. Bazooka ready ready. এই তো একজনকে শেষ করে দিয়েছি। এই কই গেল কই গেল কই গেল কই গেল? আয় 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 আয়, আরে মেরে দিয়েছি মেরে দিয়েছি মেরে দিয়েছি। পিছে ডক্টর, ডক্টরের ক্লোন। এই পিছে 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 মেরে দে মেরে দে, আয় আয় আয়, আরে ভাই আয় এদিকে আয়। এবার মজা লাগতেছে, এবার আলাদা মজা লাগতেছে। কই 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 কই, আয়। ভাই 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 তোকে তো, ও congratulation, you have defeated Toby and you have escaped from this evil hospital. Go through the exit for some special power or some gears as a reward. Okay ভাই, এতক্ষণ কষ্টের পর ফাইনালি আমরা এস্কেপ করে গিয়েছি। মানে এই গেমটাতে কি পরিমাণ স্কেয়ারি ছিল মানে বলবো কি, স্টার্টিং এ জাম্প স্কেয়ার দিছিল, আরো অনেক কিছু। তো যাই হোক ভাই, এখানে মনে হয় আরো একজন লোকেরা আসছিল। তোমরা আবার হসপিটালটা ভালো করে দেখো। গাড়ি দিয়ে মানে বাইরে গাড়ি, এখানে গাড়িতে আগুন জ্বলতেছে, মানে কি একটা অবস্থা। হসপিটালে দেখো কিছু জিনিস এমনি ভাঙা। তো হসপিটালে দেখে মনে হচ্ছে এটা হসপিটাল, এটা অত্যাচার কারখানা। যাই হোক, ওখানে সামনে যে লোকটাকে বন্দি হয়ে দেখছে না, হতে পারে এখানে একজনের গাড়ি থাকতে পারে, হতে পারে সে আমার মতো এখানে এসে বন্দি হয়ে গেছে, এখানে ফেসে গিয়েছে। যাই হোক, আমার মতলব হতে পারে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন ছিল।
তো যাক, আজকের গেমটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিতে ভুলো না। Thanks for watching, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেল TheSKBGamer27 এর সঙ্গে থেকো। Bye bye.